কি নাম তোমার?
ফারিস্তা।
কি মুভি দেখতে আসছো তুমি?
আমি একটা কার্টুন দেখতে আসছি।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন
আহা, আজকে শাকিব খানের তুফান মুভিটা দেখতে আসছি আমরা।
আপনি?
আমিও তুফান মুভিটা দেখতে আসছি মূলত আসলে, যেহেতু এটা মোটামুটি বেশ ভালোই ট্রেন্ড করছে ছবিটা, তো ওইটার জন্য আমি গত তিন সপ্তাহ ধরে আসলে টিকিট পাই নাই। তো লাস্ট এই এই সপ্তাহে আমি টিকিটটা পাইছি, তো অলরেডি টিকিট আমি নিয়ে নিচ্ছি। তো আজকে মুভিটা দেখবো। তো অলরেডি মুভি সম্পর্কে আসলে অনেক কিছুই জানছি। মুভিটা যেহেতু একটা অসাম মুভি, ডেফিনেটলি এখানকার ট্রেন্ডিং সংসগুলো everybody is reeling it also. আমার মনে হয় ছবিটা এক কথা হচ্ছে অসাম হবে ডেফিনেটলি, এবং অবশ্যই ভালো একটা ছবি। আরও যেটা মনে করি আমি যে যতটুকু দেখছি আর কি ছবি বিভিন্ন ক্লিপগুলো, সেখানে হচ্ছে performance of Shakib Khan, choreography, তারপর হচ্ছে আপনার স্ক্রিন প্লে, সব কিছু মিলে আমি একটা একটা marvellous set that Raihan Rafi has created. তা আমার মনে হয় the other directors of Bangladesh also definitely they are good also, but আমার মনে হয় এই ট্রেন্ডটাই ফলো করা উচিত যেখানে দর্শকরা চায়। এতে করে যেটা হবে, দেখা যায় দর্শকদের মধ্যে বা সাপোর্টার যারা আছে তারাও আগ্রহ বাড়বে, হলে আসার একটা ট্রেন্ডও তৈরি হবে। আর যেই বিষয়টা মেকিংটা ভালো হলে আমার মনে হয় দর্শকরা ডেফিনেটলি ছবি দেখবে। এই জন্য মেকিংটা ভালো রেখে যেন ছবি তৈরি করা হয়। তো আমার মনে হয় তুফান সেরকম কিছুই একটা।
আচ্ছা, আপনি তো সম্ভবত অনলাইনে টিকিটটা কাটছেন কয়দিন আগে?
অনলাইনে টিকিটটা কাটছি, টিকিটটা কাটছি আমি গত সপ্তাহে, গত সপ্তাহে বলতে সরি চার দিন আগে, হ্যাঁ মানে সোমবারের দিন।
আচ্ছা, এই যে একটা বাংলা মুভির আজকেও হয়তো দেখছেন যে টিকিট পাচ্ছে না, অনেকে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ আজকে এরকম হয়েছে, আজকে এরকম হয়েছে। আমি গত তিন সপ্তাহে পাইনি। হ্যাঁ আমি অনলাইনেও ট্রাই করছি, পাই নাই, ইভেন অফলাইনেও আমি ট্রাই করছি।
আমার কাছে মনে হচ্ছে এটা প্রথমবার, বাংলাদেশে প্রথমবার এরকমটা হয়েছে যে টিকিটের জন্য আমাদের ঘুরতে হয়েছে।
সো আমি হ্যাঁ
এটা বাংলাদেশে প্রথমবার যে এরকম একটা মুভি আসছে যে আমরা টিকিট দুই সপ্তাহ যাবত টিকিটই খুঁজে পাইনি। তো এটা আসলে মনে হচ্ছে যে না, ভালো কিছু করবেন। আমাদের বাংলাদেশে মুভিগুলো যত ভালো হচ্ছে এর জন্য আমরা প্রাউড ফিল করি যে না, সামনে যে এরকম ভালো মুভি আমরা দেখতে পারি, যেটা আমরা তামিল, তেলুগু কিংবা ইন্ডিয়ান মুভির উপরে বেশি বা হলিউড বলিউড উপরে বেশি ডিপেন্ডেন্ট ছিলাম। আলহামদুলিল্লাহ এখন মনে হয় যে না, বাংলাদেশ ভালো কিছু দিচ্ছে আমাদের। Thank you.
আচ্ছা, এই যে বাংলাদেশি একটা মুভি, আপনার টিকিট এখন প্রায় বিশ দিন হয়ে গেল মুক্তি পেল, টিকিট পাওয়া যাচ্ছে না, এবং ইউরোপ আমেরিকা এই মুভিটা আঠারোটা না বিশটা দেশে মুক্তি পেয়েছে, আজকে ইন্ডিয়ায়ও মুক্তি পেয়েছে, সেখানে একই অবস্থা। তো একজন বাঙালি হিসেবে এই জিনিসটা আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ ডেফিনেটলি, যেহেতু আমরা বাংলাদেশের, অবশ্যই আমি বলবো যেটা ভালো কিছু এবং ভালো কিছুর ওপর দিয়ে আমি বলবো মোর দ্যান গুড ডেফিনেটলি। কারণ এই ছবি এখন বাইরে ডাবিং হচ্ছে, তারা দেখতে সেখানে দেখতেছে, সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলাদেশের একটা অংশ, শাকিব খান আমাদেরকে বাংলাদেশের একটা অংশ বানাইছে এখন, আমি বলবো এখন সেই কথা। তা আমার মনে হয় সবাই শাকিব খানকে বা আমাদের বাংলাদেশের মুভি যারা পরিচালক যারা তাদের সাপোর্ট করা উচিত, কারণ এই সাপোর্টারের সাথে কিন্তু আমিও জড়িত বা আমরা সবাই জড়িত। সো অবশ্যই এটা আমি ভালো চোখে দেখি এরকম আরও কিছু হোক, যেন সারা জায়গা বা সারা বিশ্বে যেন সমস্ত ছবিগুলো, শুধু শাকিব খান আজকে নেই তুফান না, একে একে কেন্দ্র করে বা এই ট্রেন্ডকে ফলো করে আমাদের পরবর্তী মুভিগুলো যেন আসলে বাইরে এইভাবে চলে, এটাই আমাদের প্রত্যাশা আসলে।
আচ্ছা আপু, আপনাকে বলবো যে আপনি কেন আগ্রহী হলেন তুফান মুভিটা দেখার জন্য, কি কারণে?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে বাংলা মুভি খুব একটা দেখা হয় না বললেই চলে। কিন্তু যখন দেখলাম যে তুফান নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, বিভিন্ন ট্রেইলার, একেকজন মানে আ হুমড়ি খেয়ে পড়তেছে যে না তুফান দেখতে হবে, টিকিট পাওয়া যাচ্ছে না, তখন ভিতরে একটা কিউরিওসিটি জাগলো যাই আমি একটু দেখে আসি। আসলেই কি তুফান অনেক কিছু? আসলে কি তু- তুফানের মধ্যে ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি অনেক বেশি হয়েছে? তো এই জন্য ওই আগ্রহের কারণে এসেছি। হয়তোবা এরকম যদি কম মানুষ হতো কিংবা এতটা চাহিদা না থাকতো, অবভিয়াসলি আসতাম না। চাহিদা ছিল দেখে হয়তোবা এসেছি। যাক, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, এই যে উড়াদুরা গান, তারপর দুষ্ট কোকিল, এই গানগুলা, তারপর টিজার, এগুলো তো ফেসবুক ইউটিউবে দেখছেন, দেখার পরে কি আগ্রহ জাগছে কিনা মুভিটা দেখার?
হ্যাঁ, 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 ইয়েস, অবভিয়াসলি এগুলো তো অবশ্যই থিম ছিল, ট্রেইলার, মুভির ট্রেইলার ছিল, মুভির কিছু কিছু ডায়লগ অলরেডি চলে আসছে ফেসবুকে। তো এগুলা দেখার পরে আসলেই হ্যাঁ ভাল লাগছে। দুষ্টু কোকিল গানটাও কিন্তু ভীষণ ভালো ছিল, অ্যান্ড লাস্টে যে গানটা ছিল ওইটাও তো অসাধারণ ছিল। তো এই গানগুলাতেও কিন্তু আমাদের মনে একটু লাগছে যে না যাই দেখে আসি আসলেই উম, কতটা ভালো করেছে মুভি।
আসলে সব সমস্ত মুভিগুলোতে তো গান থাকে, গান ভালো থাকে, অনেকে মনে দাগও কাটে যে না ভালো হয়েছে গানটা, কিন্তু এই যে গানগুলো
গান থাকে, বাট বাট গান ভালো হলেই যে মুভি ভালো হবে এটা কিন্তু না।
সেরকম না তো। তবে এই এইখানকার যে গানগুলো, এবারের গানগুলো আসলে এগুলোকে ট্রেন্ডিং সং বলতে হয়, Trending song বলতে হয়।
Trending song, yes.
শুধু তাই না, যেখানকার টিকটকের বলেন, ফেসবুকের বলেন, ইউটিউবার যারা বলেন, সমস্ত জায়গায় দেখা যাচ্ছে everybody is railing it against that this songs.
ইনস্টাগ্রামে ভরা, yes.
তো আমি বলবো যে এই জন্য এই ধরনের আমার মনে হয় মুভির পাশাপাশি গান, সেট আপ, কোরিওগ্রাফি সবগুলো বিষয় যে জড়িত, আমার মনে হয় তুফান ওই জিনিসটাই আসলে ইন্ডিকেট করে।
ইভেন ইভেন তুফান মুভির যে কালার কম্বিনেশন গুলো করছে, এটা কিন্তু অনেক অসাধারণ ছিল। বাংলাদেশে এখনো পর্যন্ত এরকম কোনো কালার করে নাই মুভিতে।
বলিউড লেভেলে।
ইয়েস, হলিউড লেভেলে কালারটা করছে। এটা গ্রিন, রেড অ্যান্ড ব্ল্যাক এর যে মিশ্রণে যে কালারটা দিছে, এটা মনে হইতেছিল না যে বাংলাদেশে মুভিটা করছে। আমাদের বাংলাদেশে এই পর্যন্ত এই টাইপের মুভি দেখি নাই আমরা। তো এই জন্য মনে হয় যে না, তুফান আসলে সাড়া জাগাইছে বাংলাদেশে অ্যান্ড দেশের বাইরে। তো সামনে ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো মুভি পেতে যাচ্ছি, এটা আশা করব।
আচ্ছা, আপনি কি এই ব্যাপারটা জানেন যে তুফান মুভির টিজার আর উড়াদুরা গান নিয়ে ইউরোপের জাপানি, ইউরোপের কিছু দেশের লোক, আমেরিকায় যারা আমাদের বাংলা ভাষা বোঝে না, তারাও রিয়াকশন ভিডিও বানাইছে, এটা কি জানেন?
হ্যাঁ, ও মাই গড, কি বলেন! বিভিন্ন ডান্সার যারা হচ্ছে ইউকে ডান্সার, ওরা কিন্তু বিভিন্ন যেই গানগুলো অনেক বেশি পাবলিসিটি পায়, ওই গানগুলো নিয়েই কিন্তু ওরা বিভিন্ন ভিডিও করে ওদের ভিউয়ার্স বাড়ানোর জন্য। তবে হ্যাঁ, বাংলাদেশে কিছু কিছু গান আছে, তার মধ্যে এই গানগুলো পরে এখন বর্তমানে পুরো ট্রেন্ডে আছে এই যে উড়াধুরা অ্যান্ড হচ্ছে দুষ্টু কোকিল।
এই তো টিকিটের কাউন্টারে জিজ্ঞাসা দুষ্টু করতে
এই দুইটা গান তো মানে যেখানেই যাবেন না কেন আপনি দুষ্টু কোকিল আর উড়াধুরা ছাড়া কিছু চোখে দেখবেন না।
আসলে গানগুলোর যে বিটগুলো, যেটা আপনি বললেন যে এসব গানের তালে তালে অনেকে নাচতেছে, হয়তো ভাষা না বুঝুক বাইরেও, শুধুমাত্র এটা বিটের কারণে, বিট বা সং।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো অনেক বুঝি না, আমরা তো অনেকেই তো গানের ভাষা বুঝতেছি না।
হুম,
আমরা তামিল তেলুগু গানেও কিন্তু আমরা নাচতেছি, তাই বলে কি আমরা ভাষা বুঝতেছি?
হ্যাঁ হচ্ছে এই বাংলাদেশের ক্ষেত্রে এখন তাই হইলো এই গানগুলোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার একজন পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
এখন আপাতত শাকিব খানই আছে, যে কিনা দেখতে টল, হ্যান্ডসাম অ্যান্ড আগের থেকে অনেক ডেভেলপ করেছে নিজেকে শাকিব খান। সো হ্যাঁ, সিরিয়াসলি শাকিব খানই একজন আছে বাংলাদেশের নায়ক হিসাবে, যাকে দেখতে হ্যাঁ মনে হয় যে না একজন নায়ক।
তবে আমার শাকিব খানের আগে যা পছন্দ ছিল সেটা সালমান শাহ ছিল, ডেফিনেটলি সালমান শাহ ছিল। জি, ওটা ইউনিক ছিল, মানে তখনকার ট্রেন্ড অনুযায়ী মনে হয় যেন উনি এখনকার ট্রেন্ড ফলো করতেছিল, যদি আমি ওইভাবে ধরি। তো সেই ক্ষেত্রে সালমান সালমান শাহ অনেকটা দুর্দান্ত ছিল। আজকে এসে সালমান শাহ থাকলে মনে হয় মনে হয় আমরা আরও আগে এই রূপটা দেখতে পেতাম, যেটা আজকে এই মুহূর্তে শাকিব খানের রূপটা দেখতেছি। এটা হচ্ছে আমার বিশ্বাস। তো দেখ, বর্তমানে আসলে শাকিব খানকে এখন আপাতত পছন্দ তালিকায় রাখছি।
আজকে শাকিব খান আছে, কালকে হয়তো বা শাকিব খান থাকবে না, অন্য কেউ আসবে। নায়ক তো কেউ না কেউ হবেই, সোশ্যাল মিডিয়াতে কেউ না কেউ আবার সে নায়ক হয়ে আসবে, হিরো হয়ে আসবে। তো এখন বর্তমানে ট্রেন্ডে যদি বলেন, বর্তমানে বাংলাদেশে কে নায়ক হিসাবে আছে বা সুপারস্টার হিসাবে আছে, অ্যাজ ইউজুয়াল শাকিব খান।
আচ্ছা আপু, লাস্ট আপনারা শুধু উড়াদুরো গানটা দুই লাইন একটু গাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কণ্ঠ ভালো না, সরি, আমি এক্সট্রিমলি সরি। Thank you বলার জন্য, মানে উড়াধুরা গান অনেক সুন্দর, দুষ্ট কোকিলা গানও সুন্দর, thank you, but আমি গান গাইতে পারি না।
Thank you so much. ঠিক আছে, আমরা এনজয় করবো। তুমি পারো ওরা গান
উড়াধুরা গানটা ওই যে দুষ্ট কোকিল ডাকে রে, বলো তো, দুষ্ট কোকিল বলো তো,
আমি আমি পারি, কিন্তু আমি ভুলে গেছি।
এক লাইন বলো।
আচ্ছা বলো, দুষ্ট কোকিল ডাকে রে, বলো না, লজ্জা পাচ্ছে। Thank you, thank you so much.
Okay, thank you, thank you, thank you so much.